আসসালামু আলাইকুম। তো কিছু ভাই অনেক সময় কমন কিছু কোয়েশ্চেন করে থাকেন, কিছু কমন প্রশ্ন থাকে যে আমরাও জানি, অনেকে অনেক সময় বলে থাকে যে অজু করার পরে কাপড় পরিবর্তন করা যাবে কি না, বা অজু করার পরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভেঙে যায় কিনা। না, কেউ যদি অজু করে এসে তার শরীরের যে কাপড় আছে এরা পরিবর্তন করতে চায়, চেঞ্জ করতে চায়, করতে পারবে, এই কারণে তার অজু ভেঙে যাবে না। বা কেউ যদি অজু করার পরে তার হাঁটুর উপরে কাপড় উঠে যায় তাহলে তার অজু নষ্ট হবে না। তবে হ্যাঁ, এই কাপড় উঠানোর কারণে যদি অন্য কারো সামনে সে গিয়ে তার সতর খুলে ফেলে বা হাঁটুর উপরে কাপড় তুলে ফেলে, সে পুরুষ হলে তো তার নাভির নিচ থেকে এবং হাঁটুর হাঁটু পর্যন্ত ঢাকা ঢাকা ফরজ, এর উপরে যদি কাপড় তুলে ফেলে বা নাভির নিচে কাপড় নামিয়ে ফেলে বা হাঁটুর উপরে কাপড় তুলে ফেলে অন্য কোনো মানুষের সামনে, এই কারণে তার আলাদা এক গুনাহ হবে, বাট অজু নষ্ট হবে না, অজু ভাঙবে না। এটা অজু ভাঙ্গার যে কয়েকটা দিক নির্দেশনা আছে এর ভিতরে পড়ে না। তাই কেউ যদি অজু করে, অজু করে এসে তার হাঁটুর উপরে কাপড় উঠে যায় বা নাভির নিচে কাপড় নেমে নেমে যায়, তাহলে তার অজু ভাঙবে না, কারণ এটা অজু ভাঙ্গার নির্দেশনা বা অজু ভাঙ্গার যে লিস্ট আছে এর ভিতরে পড়ে না। তাহলে কেউ অজু করে এসে যদি হাঁটুর উপরে কাপড় তুলে ফেলে বা সতর খুলে ফেলে তার অজু ভাঙবে না।